বর্তমানে আমাদেরকে অনেকে প্রশ্ন করে, হুজুর সুন্নত না পড়লে কি গুনাহ হবে? আমি আপনাকে বলতে চাই, নবীজির বিবি বলেন, নবী এই কথা বলার পর কখনো আর এই 12 রাকাত ছাড়ি নাই। এই হাদিসটা শুনতে পারেন না আপনি? আপনার ভিতরে তো এই স্পৃহা আসার কথা, নবীজির বিবি, নবীজির সাহাবী এই 12 রাকাত ছাড়ে নাই, আমিও ছাড়ব না। এই প্রশ্ন কেন করেন? না পড়লে কি জাহান্নামী হব? এই প্রশ্ন শয়তান শিখায় দেয়, মনে রাখবেন। তাহলে 12 রাকাত কোন 12 রাকাত? এটা আবার আরেক হাদিসে নবীজি একদম স্পষ্ট বলে দিয়েছেন। নাসাই শরীফের 1467 নাম্বার হাদিসের বর্ণনা। ওই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সাবারা আলা ইসনাতাই আশরাতা রাকাআতান, কোন ব্যক্তি যদি নিয়ম অনুসারে নিয়মিতভাবে 12 রাকাত সালাত আদায় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে তার জন্য একটা ঘর নির্মাণ করেন। এবার নবীজি বলে দিচ্ছেন, আরবাআন ক্বাবলা যুহরি ওয়া রাকাতাইনি বাদা যুহরি, জোহরের আগে 4 রাকাত, জোহরের পরে 2 রাকাত, কত হলো? ওয়া রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের পরে 2 রাকাত, কত হলো? ওয়া রাকাতাইনি বাদাল ইশা, এশার নামাজের পরে 2 রাকাত, কত হলো? ওয়া রাকাতাইনি ক্বাবলাল ফাজরি, ফজরের আগে 2 রাকাত, কত? এই 12 রাকাত যে নিয়মিত আদায় করবে, নবীজি বলেন আল্লাহ তার জন্য জান্নাতে একটা ঘর নির্মাণ করবে। তাহলে এই নফল ইবাদতগুলা কি করা দরকার না? ফরজের বাহিরেরই আমলগুলা করা দরকার না? আল্লাহ আমল করার তৌফিক দান করেন।